বিশ্ব বাণিজ্যে আবারও আলোচনার কেন্দ্রে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি তিনি একটি নতুন শুল্ক নীতি, ট্যারিফ পলিসি ঘোষণা করেছেন, যা 7 আগস্ট 2023 থেকে কার্যকর হবে। এই নীতির আওতায় 69টি দেশের পণ্যের উপর 10% থেকে শুরু করে 41% পর্যন্ত শুল্ক আরোপ করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব এই ট্যারিফ আসলে কি, কোন কোন দেশ এর দ্বারা ক্ষতিগ্রস্ত এবং এর ফলে বিশ্ববাজারে কী প্রভাব পড়তে পারে। ট্যারিফ হচ্ছে কোনো দেশের আমদানিকৃত পণ্যের উপর সরকার নির্ধারিত অতিরিক্ত কর। এর মাধ্যমে দেশটি বাইরের পণ্যকে ব্যয়বহুল করে তোলে, যেন স্থানীয় পণ্যের বাজার রক্ষা পায়। ট্রাম্প প্রশাসন এটিকে বলছে রেসিপ্রোকাল ট্যারিফ পলিসি। অর্থাৎ যদি কোনো দেশ আমেরিকার পণ্যে শুল্ক আরোপ করে, তবে আমেরিকাও সেই দেশের পণ্যে শুল্ক আরোপ করবে। কিন্তু বাস্তবতা হল, এই শুল্ক হার নির্ধারিত হয়েছে বাণিজ্য ঘাটতি, ট্রেড ডেফিসিটের ওপর ভিত্তি করে। যেসব দেশের সঙ্গে আমেরিকার ঘাটতি বেশি, তাদের উপর শুল্কও বেশি।
এখন আমরা একবার দেখে নিই ট্রাম্প প্রশাসনের নতুন ট্যারিফ নীতির আওতায় কোন কোন দেশের উপর কত শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে এবং এর পেছনের কারণ কি। ভারতের ক্ষেত্রে 25% শুল্ক। ভারতের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র বড় রপ্তানি বাজার। তবে ট্রাম্প প্রশাসন বলছে ভারতের সাথে বাণিজ্য ঘাটতি উল্লেখযোগ্য, ফলে 25% শুল্ক আরোপ করা হয়েছে। এর ফলে ভারতীয় নিকার করা শঙ্কিত। কানাডার ক্ষেত্রে 35% শুল্ক। কানাডার বিরুদ্ধে অভিযোগ, তারা যুক্তরাষ্ট্রে ফেন্টানিল জাতীয় মাদক প্রথা ঠেকাতে যথেষ্ট পদক্ষেপ নিচ্ছে না। এই অভিযোগের ভিত্তিতে ট্রাম্প কানাডার পণ্যের ওপর শুল্ক। এটাই সর্বোচ্চ শুল্ক হার। ট্রাম্প সরকার বলছে ব্রাজিলের রাজনৈতিক পরিস্থিতি এবং সাবেক প্রেসিডেন্ট বোলসোনারোর ইস্যু নিয়ে তারা উদ্বিগ্ন। তবে কিছু পণ্য, যেমন কফি, ফল, কমলার রস, এসবের ওপর আংশিক ছাড়। সুইডেনের ক্ষেত্রে 39% শুল্ক। বিলাসবহুল ঘড়ির জন্য বিশ্ববিখ্যাত সুইডেন এবার বড় ধাক্কা খেতে যাচ্ছে। রোলেক্স, কার্টিয়ার, পাটেক ফিলিপ এসব ঘড়ির দাম এখন মার্কিন বাজারে হঠাৎই বেড়ে যেতে পারে। অনেকে এখন সেকেন্ড হ্যান্ড বা ব্যবহৃত ঘড়ির দিকে ঝুঁকছেন। ভিয়েতনাম ও তাইওয়ানের ক্ষেত্রে 20% শুল্ক। এই দুটি দেশ সম্প্রতি আমেরিকার রপ্তানি নির্ভর দেশ হয়ে উঠেছে। তাদের সঙ্গে বাণিজ্য ঘাটতি মাঝারি হলেও ট্রাম্প প্রশাসন তাদের ওপর 20% শুল্ক আরোপ করেছে। জাপান, দক্ষিণ কোরিয়া ও ইউরোপীয় ইউনিয়নের ক্ষেত্রে প্রায় 15% শুল্ক। এই দেশগুলোর সঙ্গে আমেরিকার দীর্ঘদিনের বাণিজ্যিক চুক্তি রয়েছে। তবে সম্পর্কিত ট্যারিফ নীতিতে তাদের ওপরও শুল্ক আরোপ করা হয়েছে, তবে তুলনামূলকভাবে কম, প্রায় 15%। অন্য সব দেশের ক্ষেত্রে 10% শুল্ক। যেসব দেশের সঙ্গে আমেরিকার বাণিজ্য উদ্বৃত্ত রয়েছে, অর্থাৎ আমেরিকা বেশি রপ্তানি করে, তাদের ওপর শুল্ক হার রাখা হয়েছে সবচেয়ে কম, 10%।
বাংলাদেশের ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রর নতুন রেসিপ্রোকাল ট্যারিফ শুরুর ঘোষণায় বাংলাদেশে আমদানি করা পণ্যের ওপর শুল্ক হার ছিল 37%।
ব্যবসায়ী ও রপ্তানিকারকেরা এই সিদ্ধান্তে শঙ্কিত হন, কারণ মার্কিন বাজারে প্রতিযোগিতামূলক মূল্য ধরে রাখা কঠিন হবে। কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে সক্রিয় কূটনীতিক প্রচেষ্টা ও মিটিংয়ের পরে অগাস্ট ১, ২০২৫ থেকে নতুন শুল্ক হার মাত্র 20% নির্ধারণ করা হয়।
হ্যাঁ, এইটা ভারতের 25% এবং পাকিস্তানের প্রায় 19% শুল্কের তুলনায় তুলনামূলকভাবে যুক্তিসঙ্গত ছাড় পাওয়া হিসেবে ব্যাখ্যা করা হচ্ছে। এখন রপ্তানিকারকেরা আশা করে বলছেন, নতুন এই হার তাদের জন্য কিছুটা সহায়ক হতে পারে। বাংলাদেশের জন্য সংক্ষিপ্ত তথ্য সারণীতে রয়েছে, প্রথম ঘোষিত হার 37% এবং চূড়ান্তভাবে কমানো হার 20%, যা আমরা দেখেছি অগস্ট ১, ২০২৫ থেকে কার্যকর। এই হার হ্রাস পাওয়ার কারণ ছিল বাংলাদেশের পক্ষ থেকে সফল আলোচনার অবদান। প্রধান রপ্তানি খাত হল আরএমজি, যা মার্কিন বাজারে অত্যন্ত নির্ভর এবং প্রতিযোগিতার ক্ষেত্রে ভারতের তুলনায় কম, যা বাংলাদেশের জন্য সুবিধাজনক।
হ্যাঁ, একটি আইনি ঝামেলাও বিতর্ক রয়েছে। ট্রাম্প এই শুল্ক জারি করেছেন একটি জরুরি ক্ষমতা ব্যবহার করে, যার নাম International Emergency Economic Powers Act, IEPA। তবে আমেরিকার আদালত ইতিমধ্যেই বলেছেন, এইভাবে নির্বাহী ক্ষমতা ব্যবহার করা অসাংবিধানিক হতে পারে। তাই এ নিয়ে এখন চলছে আইনি লড়াই।
এই ট্যারিফের প্রভাব কি হবে? মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণ প্রতি বছর গড়ে $2,400 বেশি ব্যয় করতে বাধ্য হবে। বাজারে পণ্যের দাম বাড়বে, বিশেষ করে ইলেকট্রনিক্স, কাপড় চোপড়, বিলাসবহুল ঘড়ি ও খাদ্যপণ্য। শেয়ার বাজার ও আন্তর্জাতিক বাণিজ্যিক সম্পর্কের উপর নেগেটিভ প্রভাব পড়তে পারে। কিছু দেশ আমেরিকার পণ্যের উপর পাল্টা শুল্ক আরোপ করতে পারে। শুরু হতে পারে নতুন এক বাণিজ্যিক যুদ্ধ।
হ্যাঁ, ট্রাম্প প্রশাসনের এই নতুন ট্যারিফ নীতি অনেক দেশ ও ব্যবসায়ীর জন্য বড় ধাক্কা হতে যাচ্ছে। এই পদক্ষেপ কিভাবে বৈশ্বিক অর্থনীতি ও সাধারণ মানুষের জীবনে প্রভাব ফেলবে, তা সময়ই বলে দেবে।
যদি মনে করেন ভিডিওটি তথ্যবহুল হয়েছে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার দেশ এই তালিকায় আছে কিনা এবং আপনি এই ট্যারিফ নীতিকে কিভাবে দেখছেন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।